হ্যালো বন্ধুরা, আপনারা যে video upload করেন, তো এটাতে আপনারা কোনো কোনো ইউটিউবাররা video upload করেন ডাইরেক্ট ইউটিউব থেকে video upload করেন, ঠিক আছে? তো এটা আপনারা করবেন না, কিছু জন্য ওখানে ট্যাগ, টাইটেল, description অ্যাড করা যায় না ভালো করে। তো আপনারা ক্রোম থেকে অ্যাড ভিডিওগুলো তার মানে আপলোড করবেন, ঠিক আছে? তো আপনার আপনাদেরকে আমি video upload করে দেখাবো, ঠিক আছে, ক্রোম থেকে। তো দেখুন, ক্রোমটা ওপেন করলাম, লোগোতে ক্লিক করে আপনার সেটিংসে ক্লিক করবেন, তারপর আপনার চ্যানেলে ক্লিক করবেন, তারপর আপনার চ্যানেলে কিন্তু অলরেডি চলে আসলেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা video upload করার জন্য দেখুন এখানে একটা তীরের আইকন দেওয়া আছে, ঠিক আছে? তো এই তীরের আইকনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিলেক্ট ফাইল এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর তারপরে আপনারা আপনাদের ফোল্ডারে থেকে আপনারা যে কোনো একটা তার মানে ভিডিও আপনারা যেটা আপলোড করতে চান ওই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? তো এখানে সিম্পল দেওয়া থাকবে, তারপরে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে? এই থ্রি ডটে ক্লিক করে আপনারা ভিডিওস এখানে ক্লিক করবেন। তো আমার ভিডিওটা গ্রিন ফাইলে আছে, তো গ্রিন ফাইলে থেকে আমি ভিডিওটা আমি নিয়ে আপলোড করে আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? তো এটা ভিডিও আমি আপলোড করলাম, এটা ভিডিওটাতে ক্লিক করবেন, ক্লিক করলেই আপলোড শুরু, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনার কিছু গুরুত্বপূর্ণ বস্তু আছে, এটা আপনারা কিন্তু ফলো করবেন, ঠিক আছে? যে এটা তার মানে মিসলিডিং মেটা ডেটা যাতে আপনাদের না হয়। তো এখানে আপনারা সাপোজ ধরুন আমি এটা এখানে দিলাম, ঠিক আছে? আপনাদেরকে ট্যাগ, টাইটেল, description, ট্যাগ এটা লাগায় আপনাদেরকে পুরোটা আমি ডিটেলসে জানাই দেব, যাতে আপনার মিসলিডিং মেটা ডেটা না হয়, ঠিক আছে? তো এইভাবে আপনারা video upload করবেন, আপনার মিসলিডিং মেটা ডেটা হবে না। আর মিসলিডিং মেটা ডেটা যদি আপনার চ্যানেলে তার মানে ইয়ে হয়, তাহলে আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অফ হয়ে যেতে পারে, ঠিক আছে? ওই মেটা ডেটাকে আপনার ঠিক করতে আপনার দুই মাস এক মাস সময় লাগতে পারে। তো ওই জন্য আপনারা মিসলিডিং মেটা ডেটা করবেন না, ট্যাগ, টাইটেল, description আপনার ঠিকঠাক মতো দেবেন, আপনার ভিডিওটা র্যাঙ্ক করারও চান্স থাকবে, ঠিক আছে?
তারপর আপনারা যে টাইটেলটা লিখি আমি লিখলাম পুরোটা, ঠিক আছে। তো এই টাইটেলটি আপনারা এখান থেকে কপি করে ডিসক্রিপশনে আপনারা প্রথমে এখানে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পর আপনারা এখানে আরও ইত্যাদি তার মানে এখানে লিখতে পারেন, ঠিক আছে। সাপোজ আপনার আমি এখানে ভিডিওর আমার চ্যানেলের ভিডিওর লিঙ্ক একটা এখানে কপি পেস্ট করব, ঠিক আছে। যে কোনো ভিডিও আমি এখান থেকে আমার এই ভিডিওটাই কপি পেস্ট করলাম লিঙ্ক, ঠিক আছে। তো যে কোনো ভিডিওর একটা লিঙ্ক এখানে কপি পেস্ট করবেন, ঠিক আছে। তো আরও ইত্যাদি এখানে তো আমরা আপনি দিতে পারেন। তো যে কোনো আপনারা ভিডিওর ভিডিও অনুযায়ী আপনারা এখানে তার মানে যে কোনো লেখা এখানে লিখতে পারেন, ঠিক আছে। ভিডিওতে আপনারা কি বলছেন তো ওই হিসেবে আপনারা এখানে আরও বহুতগুলো লিখতে পারেন। তো এইবারে আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। অলরেডি আমি এখানে থাম্বনেলটা আমি অ্যাড করবো এখন, ঠিক আছে। দেখুন আমার থাম্বনেলটা কিন্তু অ্যাড হয়ে গেল। তারপর আপনাদের যদি কোনো প্লে লিস্ট থাকে, না থাকলে তো কোনো সিলেক্ট করা দরকার নাই। যদি প্লে লিস্ট থাকে আপনারা এখান থেকে প্লে লিস্টটা এখান থেকে সেট করে নেবেন, ঠিক আছে। তারপর আসলো তোমার যদি আপনার এআই এর মাধ্যমে যদি কোনো ভিডিও এডিট হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে ইয়েস করে দেবেন, আর না হলে নো করে দেবেন। যেহেতু আমার ভিডিওটা কোনো এআই এর মাধ্যমে না, আমার প্রাইভেট নিজস্ব ভিডিও, তো আমি নো করে দিলাম। তারপর আপনারা এখানে ট্যাগ দেখুন, এই ট্যাগের মধ্যে এখানে এই ট্যাগ বক্সে আপনারা এখানে ট্যাগগুলি আপনারা পেস্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ট্যাগ আমি দিয়ে দিলাম, এই ভিডিও অনুযায়ী ট্যাগ দিয়ে আমি পেস্ট করে দিলাম। ওকে, এখানে দেখুন পাঁচশোটি কিবোর্ড আপনি এখানে তার মানে পাঁচশো সংখ্যায় আপনি লাগাতে পারবেন। আমার পার হয়ে গেছে, যাই হোক আমি এখান থেকে একটা ক্যান্সেল করে দিলাম। যাই হোক, এখান থেকে আপনারা এইভাবে তার মানে কিবোর্ডটা লাগাবেন, ঠিক আছে। লাগানোর পর আপনারা এখান থেকে ভিডিওটা এখান থেকে এখন আপলোড করে দিবেন, ঠিক আছে। দেখুন ভালো করে বস্তুটা বুঝুন।
এখানে টাইটেল, description সেম, যাতে আপনার মিসলিডিং মেটাডেটা না হয় তার জন্য কিন্তু এটা আপনারা করবেন। আর আপনার ভিডিও কিন্তু অলরেডি এসইও হয়ে গেল, ঠিক আছে। এসইও আপনারা সেম এই পজিশনটা করলে আপনাদের ভিডিওটা একটু এসইও হবে, ঠিক আছে। তো এরকম করে তারপর নিচে আসলেন, আসার পর ট্যাগ আপনারা এখানে দিলেন। আপনারা এখানে ভিডিও লোকেশন অ্যাড করতে পারেন, আপনারা কোন জায়গায় অ্যাড করবেন এটাও করতে পারেন। আমি ইন্ডিয়া লোকেশন সিলেক্ট করলাম। তারপর আপনারা এখান থেকে মোট আমার ভিডিওর কাজ শেষ, ঠিক আছে। তো এই এটার ডিটেলসে কিছু যদি আপনারা দিতে চান এখানে ডিসক্রিপশনে আপনারা দিতে পারেন, অ্যাকচুয়ালি দেওয়া দরকার, সিম্পলি এইভাবে রাখলে হবে না। তো আমি ডিটেলসেও কিছু আমি দিয়ে দিতেছি, ঠিক আছে। গাইস এই অ্যাপটা সম্পর্কে, ঠিক আছে, ডিটেলসে কিন্তু আপনারা এখানে পুরাটা এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে। আমি এখানে অ্যাড করলাম, দেখেন। তো দেখুন আমি এই অ্যাপটা সম্পর্কে আমি পুরো ডিটেলসে আমি অ্যাড করলাম এখানে, ঠিক আছে। প্রিমিয়াম নিলে কি হবে, তার মানে পুরো ডিটেলসে আমি অ্যাড করে আমি দিয়ে দিলাম। তাহলে আপনার ভিডিওটা কিন্তু এখান থেকে র্যাঙ্ক করার চান্সটা বেশি থাকবে, ঠিক আছে। ফুল ডিটেলসে কিন্তু আপনারা এখানে অ্যাড করছেন। তো এইভাবে আপনারা আপনার ভিডিওগুলা তার মানে কি সংখ্যায় কি ভিডিও আপনি আপলোড করতেছেন, তো ওই সিস্টেমে আপনারা এখানে পুরো ডিটেলসে তার মানে ডিসক্রিপশনে লিখবেন ভালো করে, ঠিক আছে। তারপর আপনারা ভিডিওর একটা লিঙ্ক দেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনারা হ্যাশট্যাগ দিবেন, দুই চারটে হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে আপনারা হ্যাশট্যাগগুলি অ্যাড করবেন, ঠিক আছে। তো এরকমভাবে হ্যাশট্যাগ দিয়ে একটা ভিডিও লিঙ্কস এখানে যে কোনো জায়গায় একটা কপি পেস্ট করবেন। তো এখানে একটা ভিডিও লিঙ্ক আপনারা দিতে পারেন, ঠিক আছে। তো দিয়ে এইবার আপনারা মূলত আপনারা ভিডিওটা আপনারা পাবলিশ করবেন, ঠিক আছে। সবগুলি কিন্তু আপনার পারফেক্টলি আপনারা অ্যাড করা হয়ে গেছে। তো এবার ভিডিওটি পাবলিশ করব আমি, নেক্সটে ক্লিক করলাম। তো এবারও দেখুন এখানে কিন্তু আরও কাজ আছে আরও। তো এখানে আমার অ্যাডে ক্লিক করতে হবে, অ্যাড, ঠিক আছে। অ্যাডে ক্লিক করে আপনারা যে কোনো তার মানে ভিডিও একটা সিলেক্ট করে নেবেন, ভিডিওতে ক্লিক করে।
তো ভিডিওতে ক্লিক করে আমি কোন ভিডিওটা তার মানে এখান থেকে নিয়ে নেবো আর কি। তো আমি এই ভিডিওটা অ্যাড করলাম যাতে আমার ভিডিওর শেষে যাতে আরও একটা ভিডিও তার মানে শো করে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে ভিডিওটা আপনারা অ্যাড করে নেবেন, তারপর সেভ করে দিবেন এখান থেকে, ঠিক আছে। তারপর আপনারা নেক্সট করবেন, আবারও নেক্সট করবেন। তো এবারে কিন্তু ফাইনালি আপনার ভিডিওটা পাবলিশ হবে, ঠিক আছে। তো এই ভিডিওটা এবারে আপনারা পাবলিশে ক্লিক করবেন, ঠিক আছে। এখান থেকে ভিডিওটা পাবলিশ করে দিবেন। তো এইভাবে আপনারা ভিডিওগুলো তার মানে যদি আপনারা আপলোড করেন, ঠিক আছে, তো আপনার ভিডিওতে মিসলিডিং মেটাডেটা আপনার প্রশ্নই আসে না, ঠিক আছে। যেহেতু আপনার চ্যানেল যদি মনিটাইজ থাকে, আপনার মিসলিডিং হলে কিন্তু আপনার চ্যানেলটা অফ করে দেওয়ার চান্স থাকবে। তো আপনারা এইভাবে কাজ করলে আপনার কোনো দিন আপনার মিসলিডিং মেটাডেটা হবে না, ঠিক আছে। তো এইভাবে আপনারা ভিডিওগুলো আপলোড করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম টিউটোরিয়াল দেখার জন্য।